নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানিয়েছি ক্যাপসিকাম আলু দিয়ে পনির। তো চলো কীভাবে করেছি দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি আলু, ক্যাপসিকাম তিন রকমের, পেঁয়াজ আর পনির নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি। আলুগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে একটু কড়া করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজগুলোকে আমি চার ভাগ করে কেটে তারপরে একটা একটা করে খোলগুলো ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজ ক্যাপসিকামগুলোকে আমি একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। হালকা এরকম নরম হয়ে এলে পরে আমি এগুলোকে তুলে নেব। এবার ওই তেলে একটু সামান্য লবণ আর হলুদ ফেলে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি পনিরের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে পনিরের টুকরোগুলোকে আমি বেশ ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এবার ওই তেলের সাথে আর একটুখানি তেল আমি অ্যাড করে নিয়েছি। এখানে গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়েছি সাদা জিরে আর কয়েকটা লং। আর এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। আমি চপারে চপ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটাটাও ইউজ করতে পারো, কিন্তু আমি আজকে তাড়াহুড়াই বাটাটা ইউজ করিনি, আমি এভাবে চপ করেই দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি নাড়াচাড়া করে এগুলোকে খুব করে নাড়াচাড়া করব এবং এগুলোকে নরম হতে সময় দেবো। যখন নরম হয়ে আসবে তখন আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাকেও আমি চপারে চপ করে নিয়েছিলাম। এখন টমেটো এবং পেঁয়াজের মিশ্রণটাকে খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে আরও নরম হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, সামান্য একটু চিনি। চিনি তোমরা চাইলে নাও দিতে পারো। আর সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব, এর জন্য ক্রমাগত নাড়তে থাকবো। দেখো মশলাগুলো প্রায় কষে এসছে, নাড়তে নাড়তে তেলটাও প্রায় ছেড়ে দিয়েছে। যখন তেলটা এরকম ছেড়ে দেবে তখন এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুগুলো এর সাথে আমি কষাতে থাকব। বেশ খানিকটা সময় নিয়ে আমি আলুটা মশলার সাথে কষিয়ে নেব।
এখন এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। ঝোলের জন্য জল যতটুকু আমার জল লাগবে জলটা আমি দিয়ে দেব। দিয়ে জলটা মশলার সাথে বেশ ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ঝোলটা একটু জাল হতে দিলাম। ঝোলটা যখন এরকম জাল হয়ে উঠবে তখন আমি এর ভিতরে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে ঝোলের সাথে সব কিছু মিশে যায়। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে এবার এটাকে আমি আরও মিনিট পাঁচের মতো জাল হতে দেব। এজন্য আমি এটাকে এখন একটু ঢাকা চাপা দিয়ে দেব। আঁচটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। দেখো সব কিছু মোটামুটি জাল হয়ে গিয়েছে, তেলটা উপর দিয়ে বেশ ভেসে উঠেছে। তো এটাকে আমি নামানোর আগ দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দেব আর কাসুরি মেথি দেব। আর একটু আমি ঘিও দিয়েছিলাম, ক্যামেরাটা অফ ছিল, তোমরা চাইলে ঘি দিতেও পারো, নাও দিতে পারো। তো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে আমি গ্যাসটাকে অফ করে এটাকে সিমে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটাই ছিল তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, পরবর্তীতে দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।